ছিল সেটি অব্যাহত থাকবে। আগামীকাল 10ই জুলাই 2024 আমাদের যে এক দফা এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে। এবং এই ব্লকেডের মধ্যে সড়কপথ, রেলপথ আওতাভুক্ত থাকবে। এবং হচ্ছে আমাদের যে সারা দেশে যে প্রতিনিধিবৃন্দ রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে সকলে সমন্বয় করে যার যার শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোতে আমরা অবরোধ অবস্থান কর্মসূচি শুরু করব। আগামীকাল সকাল 10টায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আমরা জমায়েত শুরু করব এবং তারপর আমরা আমাদের ব্লকেড কর্মসূচি জন্য শাহবাগ মোড়ে জমায়েত হব। তো বন্ধুগণ, এই পর্যায়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো সেই।